আমাদের পক্ষ থেকে প্রধান অতিথির আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত।
প্রধান মেহমানের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। চন্দ্রপুরের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, মাহফিল মাহফিলের পক্ষ থেকে। তো আমি যে কথা বলতেছিলাম, অল্প দুই এক মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ। যে বর্তমান যুগে আমাদের মেয়েদেরকে সতর্ক রাখতে হবে, আমাদের ছেলেদেরকে সতর্ক রাখতে হবে যে মেয়ে ছেলের জন্য বাবা কেন জাহান্নামে যাবে। আমার ছেলেকে স্কুলে যাই কোনো আমার আপত্তি নাই, আপনি আপনার ছেলেকে ইউনিভার্সিটি দেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটাই আপত্তি যে আমার নবীর ভাষা ছিল আরবি, এখনো সৌদি আরবের ভাষা আরবি। তবে সবার প্রথম আপনি আপনার সন্তানটাকে সকালে করে মক্তবে পাঠান, কোরআনটা শিখান, আলিফটা শিখান। কিন্তু এই কিয়ামতের ময়দানে এই আলিফটা ওসিলা করে আপনার ছেলে আপনাকে নিয়ে জান্নাতে যেতে পারবে, কিন্তু এবিসিডি পড়াইবেন কোনো লাভ হবে না, ঠিকই না? কবরে জিজ্ঞেস করবে, হরিশ জিজ্ঞেস করবে? করবে না। কবরে জিজ্ঞেস করবে মান রব্বুকা, তোমার রবকে।
তার নাগে।
সম্মানিত হাজির, বর্তমান আমরা আরবি লেখা, বর্তমান আমরা আরবি পড়ালেখা তো বাদই দিয়েছি। বর্তমান যে কোনো মাহফিলের জন্য কোনো চাঁদা দিতে যায়, বলে এরা ফকির। কয় টাকায় কালেকশন করা যায়, কয় টাকা মানুষের কাছে হাত পাতা যাইতেছে, দিনের কাজের জন্য মানুষের কাছে হাত পাতা যাইতেছে। অনেক জায়গায় অনেক রকম কথা বলে, কিন্তু যদি একটা গান বাজনার মঞ্চে আপনি চাঁদা দিতে যান, তাহলে দশ টাকা পাবে না, বিশ টাকা পাবে না, তারা একশো টাকা দিতে রাজি থাকে, ঠিকই না? তা আপনারা চান তো প্রতি বছরে এই মাহফিলটা হোক, কে কে চান? হাত তুলে দেখান আল্লাহকে, লিল্লাহে তাকবীর। প্রতি বছর যেন আমাদের এই মাহফিলটা হয়। আমরা ছোটখাটো মানুষ, আমরা ছোট সন্তান নিয়ে আয়োজনটা করেছি। মেহরবানি করে আপনারা আমাদেরকে অপমানিত করবেন না। অনেক জায়গায় অনেক পরিশ্রম করেছে আমাদের ছেলেপেলেরা, আপনারা বিশেষ করে কমপক্ষে।